আসসালামু আলাইকুম লঞ্চেল ভাই এবং বন্ধুদের জন্য আমি নিয়ে এসেছি। ভাই আমি আপনাদের ঘুম ভাঙাইছি মাত্র দুই মিনিটের জন্য, আপনাদের উপকার হবে। আমি আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি সেই হার্বাল কোম্পানির একটি মলম, যা লাগালে খাউজানি, চুলকানি, দাউদ পাসরা, খাউজানি, পুরানি যা যা আছে সব কমে যাবে। এই মলমটি মাথা নষ্ট মাথা খারাপ মলম। ভাই আমার বন্ধুরা, এই মলমটির দাম আমি বেশি নেবো না, অল্প কিছু টাকার ভিতরে দিয়ে দেবো। কিন্তু ভাই আমি এই মলমটা বিক্রি করতে এসেছি আমার পেটের জন্য। জি হ্যাঁ ভাই, এটা কিন্তু যেই সেই মলম না, এটা হলো অরিজিনাল গরুর চেনা, সকাল বেলার ফেনা দিয়ে তৈরি মাথায় নষ্ট মলম। লাগানোর সাথে সাথে দুই দিনের ভিতর আপনি ঠিক হয়ে যাবেন। জি হ্যাঁ ভাই, মলমটি তাড়াতাড়ি সংগ্রহ করুন, ফুরাই গেলে পাবেন না, জুড়ে গেলে পাবেন না, ঠান্ডা হয়ে গেলে মিস। জি হ্যাঁ ভাই আমার বন্ধুরা, এই মলমটির দাম আমি বেশি নেবো না, মাত্র একশো টাকা, মাত্র একশো টাকা, একশো টাকা, একশো টাকা। আপনাদের সামনে এসেছি বলে মলমটি আমি পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্টে দিয়ে দেবো, মাত্র পঞ্চাশ টাকা। দুধ আম্মে নেবেন, ও চাচি আম্মে নেবেন, ও খালা আম্মে নেবেন, ও কাকি আম্মে নেবেন। এখনো ভয় লাগছে? কোনো টেনশনই করবেন না। দেখছেন ভাই আমার বন্ধুরা, মলমের কি চাহিদা। আমার মলমটা লইয়ে সরেও দৌড়ায়, আপনারা বোঝেন না। আমি দিয়ে দিচ্ছি আরো পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট, পঁচিশ টাকার বিনিময়ে চুলকানি, খাউজানি, দাউদ পাসরা সব কমে যাবে ইনশাল্লাহ। সবাই কয় এই মলমের হবে জয়, সবাই সংগ্রহ করো না ভাই আমার বন্ধুরা, মাত্র পঁচিশ টাকা। হ্যাঁ ভাই, যার মুখ নেই তার কোনো চিন্তাই নেই, যার মুখ আছে সে উঠি উঠি খাওয়াও যে মলমটা। আর যার খাউজানি চুলকানি খালি লাগিয়ে দেবেন না, সাথে সাথে কমে যাবে। আর আমি এখন দিয়ে দিচ্ছি আর পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট, কোনো দামই নেই, শুধু কৌটার দাম। না না না, কোনো দামই নেই, বিনামূল্যে একদম ফ্রি। জি হ্যাঁ ভাই, এই এই এই।